ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত টেস্ট জিতে সিরিজ সমতায় শেষ করেছে টাইগাররা। এরপর হাসি মুখেই ওয়ানডে অ্যাসাইনমেন্টের ভেন্যু সেন্ট কিটসে পৌঁছেছে দল। রবিবার শুরু হচ্ছে দুই দলের ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। টেস্ট জিতে ফুরফুরে মেজাজে থাকা টাইগাররা ওয়ানডে সিরিজটা নিজেদের নামেই করতে চাইবে, কিন্তু আশঙ্কা জাগাচ্ছে বাংলাদেশের স্কোয়াড। কেননা ইনজুরিতে পড়ে টাইগার স্কোয়াডের নিয়মিত ৩ সদস্য মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয় নাই উইন্ডিজের বিপক্ষে। শান্ত, মুশফিক এবং হৃদয়কে নিয়েই বাংলাদেশের টপ অর্ডার এবং মিডল অর্ডার ভারসাম্য পায়। আশঙ্কার বিষয় হলো এই ক্রিকেটারদের জুৎসই কোনো বিকল্পও নাই। শুধু এখানেই শেষ নয়, ৪ ওয়ানডে পর লিটন দাস ফিরেছেন স্কোয়াডে, আছেন তামিম, ইমন, সৌম্যও, অর্থাৎ ৮ ব্যাটারের মধ্যে ৪ জনই ওপেনার। কিন্তু সমস্যা মিডল অর্ডারে। তাহলে বাংলাদেশের ব্যাটিং অর্ডার কিভাবে সাজানো হবে? গুরুত্বপূর্ণ মিডল অর্ডারটা কে সামলাবে? এত সব প্রশ্নের উত্তর হিসেবে আসবে একটাই নাম, লিটন দাস। উইন্ডিজের বিপক্ষে ৩ ওয়ানডের সিরিজে ওপেনিংয়ে নয়, লিটনকে একটু নিচে ব্যাটিং করতে দেখার সম্ভাবনাই বেশি। অবশ্য বেশি নিচেও নয়, সেন্ট কিটসে নম্বর ৩ অথবা ৪-এ ব্যাট করতে পারেন লিটন। ওয়ানডেতে ভালো পারফর্ম করার পর চলতি গ্লোবাল টি-20তেও ভালো করছেন Soumya Sarkar. তাই স্বাভাবিকভাবেই সৌম্য থাকবেন ইনিংস গোড়াপত্তন করতে। তার চেয়েও বড় কথা, সৌম্যর ওপর এই মুহূর্তে সিনিয়র এবং পারফর্মার হিসেবে টিম ম্যানেজমেন্ট ভরসাও রাখতে পারছে। এ কারণেই এই বাঁহাতি ব্যাটারের সাথে অন্য দুই বাঁহাতি ব্যাটার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের মধ্যে যে কোনো একজনকে ইনিংস শুরু করতে পাঠানোই শ্রেয় হবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আফগানিস্তানের বিপক্ষে ৪-এ খেলা মিরাজ একই অবস্থানে খেলতে পারেন আসন্ন সিরিজেও। ৫ থেকে ৭-এর জন্য আফিফ, রিয়াদ, জাকের আছেন। সেক্ষেত্রে ফাঁকা ৩ নম্বর জায়গাটাই লিটনের জন্য সেরা হতে পারে আসন্ন ৩ ম্যাচে। এতে করে ওপেনারদের সাথে মিডল অর্ডারের মেলবন্ধনও ঘটাতে পারবেন তিনে ব্যাট করতে নামা অভিজ্ঞ লিটন দাস। মূলত ওপেনার হলেও নম্বর ৩ এবং ৪-এ খেলেছেন লিটন। ৩ নম্বর পজিশনে ১৩ ওয়ানডেতে ব্যাট করা লিটনের রেকর্ড অবশ্য সুখকর নয়। এই পজিশনে মাত্র একটা 50-তে ২৪০ রান করেছেন লিটন, গড় মাত্র ২১। শুধু ওয়ানডেতে নয়, টি-20তেও ১৮ ইনিংস ৩-এ নেমেছেন লিটন এবং ২০ ওভারি ফরম্যাটে এই পজিশনে খুব একটা খারাপও করেন না এই উইকেট কিপার ব্যাটার। তাই উইন্ডিজ সফরে লিটনের জন্য কাজটা কঠিন হলেও ভালো পারফর্ম করা যে একেবারে অসম্ভব নয় সেটা বলা যায়। ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডের স্কোয়াড থেকে বাদ দেয়া হয়েছিল লিটনকে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজেও ছিলেন না লিটন, এবার অজুহাত দেখানো হয়েছিল জ্বরের। কিন্তু এই দুই ঘটনা নিয়ে একটা বিষয় পরিষ্কার হয় যে লিটনকে নিয়ে নিশ্চিন্তে ঘুম পাচ্ছে না নির্বাচকরা। বিবেচনায় আছে এই ব্যাটারের পারফরমেন্স। এমতাবস্থায় উইন্ডিজের বিপক্ষে লিটনকে স্কোয়াডে নেওয়া এবং ৩ কিংবা ৪-এ ব্যাট করতে বলা সহজ হবে না ব্যাটারের জন্য। প্রচণ্ড চাপ নিয়ে নামতে হবে লিটনের, সেটাও বোধগম্য। কিন্তু যেহেতু লিটনের দায়িত্ব থাকবে পাহাড়সম, তাই তাকেই পূরণ করতে হবে এসব দায়িত্ব। দলের বিপর্যয়ে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে লিটনের ব্যাট জ্বলে উঠলে তিনি হয়ে যেতে পারেন national hero. Faisal Habib, Cricfrenzy.